দুই দিন আগে একটি মহিলা অভিযোগ করতেছে তাকে কয়েকজন মিলে গণধর্ষণ করেছেন। সে কান্না করতেছে, কিসের সমাজ এটা, আমাকে ধর্ষণ করতে নিয়ে যাচ্ছে, একটা মহিলা দেখেছেন, প্রতিবাদ করলো না। আপনারা হয়তোবা অনেকে জানেন আর অনেকে হয়তোবা নাও জানতে পারেন। এই মহিলাটার জেলা হচ্ছে শরীয়তপুর। যখন আমি ভিডিওটা দেখি, একটা ছেলে সাথে আছে, ওই ছেলে বলতেছে আমার ফ্রেন্ড, মানে ওই মেয়েটার ফ্রেন্ড হচ্ছে ওই ছেলেটা, এবং এবং তারা কলেজে যাচ্ছে একা একা। তখনই আমার সন্দেহ হলো যে ঘটনা কি, এখানে মানে এত ন্যাকামি কেন করতেছে মহিলাটা, ঠিক আছে? এক একবার এক ধরনের কথা বলতেছে, এক এক ইন্টারভিউতে এক এক ধরনের কথা বলতেছে। পরে আমি ভাবলাম যে ওই ছেলেটার সাথে এই মেয়েটার কোনো একটা সম্পর্ক আছে, থাকতে পারে, এটা আমার সন্দেহ ছিল। পরবর্তীতে তার কান্না, চিৎকার, তার আবেগ, এই যে তাকে ধর্ষণ করেছে, সে যেভাবে কান্না করতেছে, যেভাবে, তো সবাই তো বিশ্বাস করছে। ফেসবুকের মধ্যে বাঙালি এত আবেগ, নারীদের কথা এত বিশ্বাস করে ফেলে, ঠিক আছে? বিশ্বাস করতে হবে ঠিক আছে, কিন্তু যাচাই বাছাই করে বিশ্বাস করাটা হচ্ছে উত্তম। যাই হোক, এরপরে সে বলতেছে তাকে গণধর্ষণ করেছে কয়েকটা যুবক পোলাপান, তাকে উঠিয়ে নিয়ে গেছে, সবাই দেখেছে কিন্তু কেউ দেখে না, এটা কিসের সমাজ? এরপরে অভিযোগ জানাচ্ছে, সেও এটার বিচার চায়, এভাবে ধরে সে কান্নাকাটি করতেছে। সে তো জানে না যে পুলিশ যদি অ্যাকশন নেয় তখন থলের বিড়ালও বের হয়ে আসে। পুলিশ তখন অ্যাকশন নিলে, তদন্ত করে কোনো আলামত পায় নাই। পরে তাদের সন্দেহ হলো। এরপর তাকে আবার জিজ্ঞাসা করলে সে আরেক ধরনের কথাবার্তা বলে। শেষ পর্যন্ত তথ্য বের হয়ে আসলো যে ওই মহিলাটার দুইটা নাকি তিনটা বাচ্চা আছে, এবং স্বামীর সাথে তার বনিবানা হচ্ছে না, অনেকদিন স্বামীর সাথে বিচ্ছিন্ন। ওই যে ছেলেটার সাথে যে বললো যে আমার ফ্রেন্ড, ছেলেটা বলতেছে আমার ফ্রেন্ড, ওই ছেলেটা হচ্ছে, ওই ছেলেটার সাথে সে কি সম্পর্কে জড়িয়ে গেছে, যাকে বলে পরকীয়া। এখন ওই ছেলেটার সাথে হয়তোবা যাচ্ছে কোনো কিছু করার জন্য বা দেখা করার জন্য, যেটাই হোক সেটা আপনারা ভালো বুঝেন, একটা ছেলের সাথে বের হওয়ার মানেটা কি। তো প্রথমে সবাই বলল মেয়ে, কিন্তু দেখে যে পরে শেষ পর্যন্ত জানা গেল এটা তো মেয়ে না, এটা হচ্ছে একটা মহিলা, তিন বাচ্চার মা। শিক্ষণীয় বিষয়, এটা আমাদেরকে জানতে হবে। মহিলাদের মতো অভিনয় পুরুষরাও করতে পারে না, কারণ মহিলারা সবাই না, কিছু কিছু মহিলারা এমনভাবে অভিনয় করবে, ঠিক আছে, আপনি মনে করবেন যে সে মিথ্যা কথা বললে আপনি মনে করবেন ও সত্য কথা বলতেছে, আর এমনভাবে ভাব নেবে, এমনভাবে কথা বলবে, মনে হবে তার মতো ভালো, তার মতো নিরপরাধ এই পৃথিবীর বুকে আর একটাও নাই। অথচ একটা পুরুষ যদি কান্নাকাটি করেও বলে, আমরা তা বিশ্বাস করতে চাই না। বাংলাদেশের মধ্যে হাজারো পুরুষ আছে, তারা তাদের স্ত্রীকে নিয়ে আছে বড় একটা টেনশনে, না পারছে তাকে ছেড়ে দিতে, না পারছে তাকে রাখতে। ওই যে একটা গলার মধ্যে কাঁটা যখন আটকে যায়, তখন না পারছে গিলতে, না পারতেছে বের করতে, সেম এরকম হয়ে যায়। কিন্তু পুরুষ যদি ভালো মন্দের জন্য কোনো কিছু বলে, মানুষের রাগ তো অনেক সময় বেশি হয়ে যায়। তখন যদি স্ত্রীর স্বামীর অধিকার নিয়ে তাকে একটু শাসন করে, বাস এরপরে এটাকে অনেক বড় ঘটনা ঘটায় ফেলায়। এরকম হইতেছে, নারী নির্যাতনের মামলা পর্যন্ত ঢুকিয়ে দেওয়া হয়। আসলে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, জানতে হবে, জানার পর আবেগে গা ভাসিয়ে দিলে হবে হবে না। আর আমরা বলি সমান অধিকার, সব কিছুর মধ্যে সমান অধিকার, কিন্তু বিচারের মধ্যে সমান অধিকার কেন হবে না? সমান অধিকার কেন হবে না? আজকে নারীরা যত বড় অন্যায় করুক না কেন, এ পর্যন্ত মিন্নি নুসরাত জাহানকে যারা হত্যা করেছে, ফেনী ছাগলনাইয়ের যে ঘটনা ঘটেছে, ওই হত্যাকারীর মধ্যে মহিলারা কয়জন আছেন? প্রায় আমাদের এ বাংলাদেশের কারাগারের মধ্যে অনেক মহিলা আছে ফাঁসির আসামি। অথচ এই যে গত কয়েকদিন আগে মা এবং মেয়েকে যে আয়েশা নামক গৃহবধূ হত্যা করেছে, খুনের আসামি, এ তাদেরকে সহ এদের কোনো ফাঁসি দেওয়া হবে না। ফাঁসি নাম কা ফাঁসি, মগর কাম কা নেহি ফাঁসি। এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যেই অপরাধী হোক না কেন তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে হবে, সে যেই হোক না কেন। কিছু কিছু নারীরা আছে খুবই হিংস্র, এজন্য যে অপরাধী হোক না কেন তাকে শাস্তি দিতে হবে। আর বাংলাদেশে নারী নির্যাতনের আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতনের আইন হচ্ছে হচ্ছে না, যার কারণে নারীরা খুবই ইয়ে হতেছে। তো এই জন্য বিষয়টা বলবো, এইসব নারীরা যারা আছে ভবিষ্যতে বিয়ে শাদী করতে গেলে যারা যুবকরা রয়েছেন, সাবধান সাবধান, নারীদের ফেতনা বড়ই ফেতনা। এজন্য তো আল্লাহ রাসূল বলেছে কিয়ামতের ময়দানে অধিকাংশ নারীরা জাহান্নামী হবে। এজন্য নারীদের সব কথা বিশ্বাস করতে নেই, যাচাই বাছাই করে বিশ্বাস করতে হবে। এই যে নারীটা শরীয়তপুরের যে নারীটা, মহিলাটা এত বড়, তার অপরাধকে ঢাকার জন্য সে কত বড় একটা কথা বলে দায়টা মনে করছে সারতে পারবে, কিন্তু সে তো জানে না পুলিশ যদি কোনো কিছু নিয়ে নামে থলের বেড়াল বের করা না পর্যন্ত তারা স্টপ হয় না। কারণ পুলিশ পারে না এমন কোনো কিছুই নেই। পুলিশ যেটার মধ্যে হাত দিবে, এটার ভিতরে কি আছে, গোয়ায় কি আছে, সেগুলো টেনে টেনে বের করে ফেলবে। এজন্য কাউকে মিথ্যা অপবাদ দেওয়ার আগে শতবার ভেবে চিন্তে দেবেন। যদি মামলা দেন কারো বিরুদ্ধে, মিথ্যা মামলা দেন, সেটাও আপনি কিন্তু শেষ পর্যন্ত ধরা খাবেন। কারণ এই বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি থাকা অবস্থায়ও যারা মিথ্যা মামলা করেছে বা মিথ্যা কাহিনী রটাইছেন, শেষ পর্যন্ত তারা আখেরের নিস্তার পায় নাই। আর চব্বিশের পরে কাউকে মিথ্যা মামলা দিয়ে ঢুকাই দিবেন, কারোর বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা দিবেন, যৌতুকের মামলা দিবেন, আবার এই নিজে বাঁচার জন্য নিজে পরকীয়া করে বেড়াচ্ছে, নিজে বাঁচার জন্য আর আর মানুষের উপর দায় চাপাই দিবেন, ঠিক আছে? এগুলো ভুলে যান, এগুলো মাথা থেকে ডিলিট করে দেন, নতুবা নিজের লাইফে নিজের জীবনে যাবে, নিজের লাইফটা ক্যারিয়ার সব ধ্বংস হয়ে যাবে। ওই যে শরীয়তপুরের মহিলাটার মতন, একদিকে কারণ স্বামীও হারাইছে, দ্বিতীয় নম্বর সামনে যারা বিবাহ শাদী করবে সেগুলোর চান্স একদম ডিলেট, বিলুপ্ত হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনার স্ত্রীকে আপনি সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, এত বিশ্বাস করবেন না যে বিশ্বাসের মধ্যে আপনাকে এমন আঘাত দিবে যে আঘাত আপনি সহ্য করতে পারবেন না। এই জন্য বিশ্বাস করা ভালো, বেশি বিশ্বাস করা ভালো নয়। নারীদেরকে ভালোবাসা ভালো, অর্থাৎ স্ত্রীকে, নারী বলতে স্ত্রীদেরকে আর বেশি ভালোবাসা অনেক নারী সহ্য করতে পারে না। ভালো বা বেশি ভালোবাসা দিলে মনে করে যে আমরা তো হীরার টুকরা পাইছে, পুরো আপনাকে বানরের মতো নাচাবে আর উঠাবে আর নাচাবে আর উঠাবে, পরে শেষ পর্যন্ত এটার ভার আপনিও বহন করতে পারবেন না। আল্লাহ হাফেজ।